হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে কথা বলতে যাচ্ছি সৃজিত মুখার্জি পরিচালিত কিলবিল সোসাইটি, যেটা কিনা হেমলক সোসাইটির সিকুয়েল। তো সিনেমাটা দেখলাম। একটা কথা আমি বলবো যে কিছু কিছু সিনেমা আছে যেগুলো নিয়ে আমরা খুব মানে আশা করি এবং যখন বড় পর্দায় গিয়ে সেই আশাটা ফুলফিল হয় না, তখন মানে দোষ কাকে দেব সেটা একবার ভাবি যে যারা বানিয়েছে তাদেরকে, নাকি আমি যে এতটা আশা করে গেছিলাম আমাকে নিজেকে দোষ দেব। তো হেমলক সোসাইটি তো জানো একটা ক্লাস ক্লাস মুভি ছিল সৃজিত মুখার্জির। তো আমি এখন বুঝতে পারি না সৃজিত মুখার্জির এখন দিনকে দিন কী হয়ে গেছে। আরে যেখানে আমরা চারদিকে মানে লাস্ট 5 থেকে 10 বছর ধরে আমরা বলে আছি কন্টেন্ট is the king, সেখানে হোয়ার is the content? আমাকে কেউ কিলবিল সোসাইটির গল্পটা একবার আমাকে কেউ বলো, এটা কোনো গল্প? বলছে অ্যাঞ্জেলিনা জোলির রিয়েল লাইফ থেকে নেওয়া হয়েছে। ওই ওয়ান লাইনকে ওটা নিয়ে শর্ট ফিল্ম বানাও, ওটা নিয়ে এরকম 2-2.5 ঘন্টা সিনেমা বানিয়ে টাকা নষ্ট করার জন্য লোককে ডাকার তো দরকার নেই। এটা নিয়ে শর্ট ফিল্ম বানালে তাও ঠিক ছিল। এটা গল্প থার্ড ক্লাস, পুরো থার্ড ক্লাস বোগাস। আমি জানি না যাদের ভালো লাগছে তাদের এটা কী দেখে ভালো লাগছে। আমি তাও স্টিল তোমাদেরকে বলবো, যাদের ওই পোস্ট হেমলক সোসাইটির এফেক্ট রয়ে গেছে এখনও, বা রিসেন্টলি হয়তো হেমলক সোসাইটি দেখাছো, তারা তো নিজেদের আটকে রাখতে পারবে না। আমি তোমাদেরকে বলবো যে একবার গিয়ে দেখে আসো যে ওই মুভিটা আর এই মুভিটার মধ্যে কতটা পার্থক্য, নিজেরাই বুঝতে পারবে। ওয়াই, কেন দরকার ছিল এই সিকুয়েলটা বানানোর? কোনো দরকার ছিল না। আমি তোমাদের কাউকে না করছি না, তোমাদের টাকা তোমাদের ডিসিশন। আমি আমার পুরো পার্সোনাল ওপিনিয়নটা জানাচ্ছি। আমার সত্যিই রাগ উঠছে, এই কারণেই এইভাবে ভিডিওটা বানাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি আনন্দকর আরও একবার ফিরে এসছে, তার নাম এবার মৃত্যুঞ্জয়কার। ওকে, ভেরি গুড, হাততালি। কে ফিরে এনেছে? কৌশানী, কারণ তার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, সে তাই এখন চাচ্ছে নিজেকে মারার জন্য। ভাই আর একটা হাততালি। তার কিছুক্ষণ পরে, মানে কিছুদিন পরে আমরা জানতে পারি একটা টুইস্টের মাধ্যমে যে কি, আচ্ছা ঠিক আছে, আর একটা হাততালি। আমি বলতে পারছি না টুইস্টটা কি। টুইস্টটা দেখানোর পরে সিনেমাটা শেষ কর না, সিনেমা আরও চলছে, চলো হাততালি। চলেই যাচ্ছে সিনেমা, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। এই মানে কি বলবো আর কি, কিছু বলার নেই। সে দ্বিতীয় পুরুষ তাও অনেক ভালো সিকুয়েল ছিল। তারপরে যেটা এসেছিলো দশম অবতার, মানে ওইটা তো লাস্ট যে পোর্শনটা ছিল যেভাবে টানছিল এখানেও সেভাবেই টানা হয়েছে। লাস্টে না মানে যা পেরেছে দেখিয়ে গেছে আর কি, সিনেমাটা টেনেই গেছে, টেনেই গেছে, টেনেই গেছে। আমি বলছি কী ভাই, এটা কী চলছে? এটা সৃজিত মুখার্জির সিনেমা দেখছি। সৃজিত মুখার্জির না মানে এডিটে আরও বসা উচিত যে আমি কতটাই সিনেমা শেষ করব। আমি এতটা শ্যুট করেছি বলে পুরোটাই রাখবো, এটার কোনো মানে নেই।
তো এখানে সেটাই হয়েছে, গল্প চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। একমাত্র বাঁচোয়া সেভিয়ার যেটা এই মুভিতে ওয়ার্ক করে সেটা হচ্ছে নান আদার দেন বিশ্বনাথ বসু। অথচ তাকে দেখো, তাকে আমরা বিভিন্ন বেশি পোস্টারে দেখতে পাচ্ছি না, পোস্টারে দেখতে পাচ্ছি পরমব্রত এবং কৌশানীকে। বিশ্বনাথ বসুকে সেরকম করে ফেস ভ্যালু নেই বলে হয়তো তাকে পোস্টারে রাখছে না, অথচ এই সিনেমাটাকে বাঁচালে বিশ্বনাথ বসুই বাঁচিয়েছে, সেই একটু যা মানে রিলিফ দিয়েছে, সিনেমাটাকে দেখা গেছে তার জন্য। গল্প আমার একদম ফালতু লেগেছে। দেন পারফরমেন্সের কথা যদি পরমব্রত অ্যাজ ইউজুয়াল যেরকম করে সেরকমই করেছে। সেকেন্ড, কৌশানীর এফোর্টটা ঠিকঠাক ছিল, কিন্তু এই প্লটে কৌশানী কী বা করবে। আর আমি বলবো গানগুলো আমার মনে হয় যে কোথাও গিয়ে আন্ডার রেটেড হয়ে আছে, গানগুলো আরও বেটার এ পাওয়া উচিত ছিল। আর সৃজিত মুখার্জির যদি কি পেলাম যদি বলতে হয় তাহলে আমি বলবো শুরুতে যে নামকরণগুলো ওঠে সেখানে কলাকুশলীদের দেখানো হয়, সেই জায়গায় একটা টাচ পেলাম সৃজিত মুখার্জি। আর কিছু কিছু জায়গায় বেশ ভালো ডায়লগ ছিল, এই আর কি। আদারওয়াইজ বিলিভ মি, সিনেমাটার কিচ্ছু ওয়ার্ক করেনি আমার জন্য। আমার তো এত বোগাস লাগছিলো। এবং একটা টুইস্ট যেটা তুমি কিনা অনেকক্ষণ আগে থেকে ধরে বসে বুঝে আছো, সেটা যখন এইভাবে রিভিল হয়, কোনো শক ভ্যালু নেই, কিছু নেই, তারপর আবার ব্যাক স্টোরি ব্যাক স্টোরিতে দেখানো, এটা স্ক্রিপ্ট। মাইরি আর একটা হাততালি, মানে কী হয়েছে আমি বুঝি না। এবং এইগুলো যদি মানে ভালো সিনেমা ভালো সিনেমা লোকে বলে তাহলে আমার কিছু বলার নেই, তাহলে লোকে ভুলে গেছে ভালো সিনেমা। কারো একটা নাম জড়িত আছে বলে সেই সিনেমাটা ভালো বলতেই হবে, এই ব্যাপারটা থেকে আমার মনে হয় বেরিয়ে আসা দরকার ছিল অনেক দিন আগেই। ঠিক আছে, আমরা যে আশাটা করেছি না, একটা সিনেমার পিছনে অনেকে অনেক কিছু ওয়ার্ক করে। শুনতে খারাপ লাগলেও যে ডিরেক্টরস ফাইনাল এ তো ডিরেক্টরস ভিশন, কিন্তু দেখা গেছে যে অনেক সময় সিনেমাটোগ্রাফার গল্পটাকে অনেক বেশি ওপরে নিয়ে গেছে, এমন সুন্দর সিনেমাটোগ্রাফি করেছে, বা যিনি স্ক্রিপ্ট লিখেছেন তিনি নিয়ে গেছেন, বা অভিনেতারা টেনে নিয়ে চলে গেছে, অনেক কিছু ফ্যাক্টর থাকে কিন্তু, ঠিক আছে। তো আমার মনে হয় শুধু ডিরেক্টরকে ক্রেডিট দিলে আলটিমেটলি এসে এই হবে আর কি। মানে কৌশানী বলছিল যে সৃজিত মুখার্জি আমাকে কেন চান্স দিচ্ছিল না, দেখ কী সিনেমায় চান্স দিয়েছে। আমার মনে হয় কৌশানীর স্ক্রিপ্টটা শুনে রিজেক্ট করা দরকার ছিল যে ভাই এই স্ক্রিপ্টে কাজ করবো না আমি, যত সব থার্ড ক্লাস।